এবারে Rohingya প্রসঙ্গ। শুধু জাতীয় পরিচয়পত্র ও শনাক্তকরণ কার্ডধারী রোহিঙ্গাদের ফেরত নিতে চায় মিয়ানমার। কফি আনান কমিশনের হিসাব আমলে নিলে এই প্রক্রিয়ায় ফেরত যেতে পারে মাত্র 14,000 Rohingya. ঢাকা বৈঠকে মিয়ানমারের পক্ষ থেকে এমন প্রস্তাব দেওয়ার কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি জানান, অনুপ্রবেশকারী হিসেবে সব রোহিঙ্গাকে ফেরত পাঠাতে কঠোর অবস্থানে রয়েছে বাংলাদেশ। তার আশা, দ্রুতই শুরু হবে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের কাজ। স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছেন সহকর্মী আলমগীর স্বপন।
বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গার সংখ্যা এখন প্রায় 10 লাখ। এর মধ্যে 5 লাখের বেশি এসেছে গত 25 আগস্ট থেকে। বাংলাদেশ চায় সব রোহিঙ্গাকে ফেরত নিক মিয়ানমার। দেশটির মন্ত্রী টিনসোয়ের ঢাকা সফর করলেও তারা অনড় 92 সালের চুক্তিতে। সে অনুযায়ী জাতীয় পরিচয়পত্র ও শনাক্তকরণ কার্ডধারী রোহিঙ্গারাই শুধু এর আওতায় আসবে।
তারা বলছে যে এরা যদি আইডেন্টিফাই হয়, এরা যদি প্রমাণ করতে পারে তারা ওই জায়গাটির বাসিন্দা ছিল, তাহলে আমরা ফেরত নেব। শক্ত আছে কিন্তু প্রমাণ করতে হয়, মানে প্রমাণ সাপেক্ষে। হ্যাঁ, 92 সনে তো ওনারা নিয়েছিল কিছু, সেইখানে যেভাবে যেই পর্যায়ে নিয়েছিল সেই পর্যায়ে এরা নিবে।
কফি আনান কমিশনের রিপোর্ট অনুযায়ী গত জুন থেকে জাতীয় শনাক্তকরণ কার্ড পেয়েছে মাত্র 10,000 Rohingya, আর 4,000-এর আছে জাতীয় পরিচয়পত্র। স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, 92 সালের চেয়ে পরিস্থিতি এখন ভিন্ন। নতুন চুক্তির মাধ্যমে সব রোহিঙ্গাকে ফেরত পাঠানোর চেষ্টা করবে বাংলাদেশ।
92-এর পরের থেকে এই পর্যন্ত আমাদের হিসাবে প্রায় 5 লক্ষর কাছাকাছি। আর এই যে 25শে আগস্টে যেগুলি আসছে সেই সংখ্যাও কালকে পর্যন্ত আমরা দেখছি।
প্রতিনিধিদের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকে দ্রুতই এর কার্যক্রম শুরু হবে বলে আশাবাদী মন্ত্রী।
গ্রুপে কে কে থাকবে এখনো কিন্তু ঠিক হয়নি। আমাদের গ্রুপ নতুন করে নাম দেওয়া হচ্ছে, ওদের গ্রুপে নতুন করে নাম আসছে। নাম আসার পরে এরা জয়েন্টলি বসে এটা বিবেচনা করবে। আমি তো মনে করি যে এটা কালকে হলেই ভালো, এখন কতদিন লাগে এটা আমি বলতে পারবো না। তো আমার মনে হয় খুব শীঘ্রই হবে।
মানবিক কারণে আশ্রয় দিলেও রোহিঙ্গারা যাতে বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি হতে না পারে সে বিষয়ে সজাগ রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আলমগীর স্বপন, যমুনা News, ঢাকা।
এখন থেকে রোহিঙ্গাদের দাপ্তরিক পরিচয় হবে বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিক। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সুপারিশের ভিত্তিতে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন ত্রাণমন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া।
এরা।
একমাত্র হাতিয়ারে দাঁড়াবে তার মিয়ানমারের নাগরিক হিসাবে। গোয়েন্দা এজেন্সি অত্যন্ত তৎপর। আপনি ওদিন দেখছেন রাত্রে যারা ঘোরাফেরা করছে বহিরাগত 150 জন ধরে কিন্তু তারা আইনের আওতায় নিয়ে নিচ্ছে।
Rohingya ইস্যু নিয়ে বিএনপি নোংরা রাজনীতি করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে বালুখালী ক্যাম্পে ত্রাণ বিতরণ ও মেডিকেল ক্যাম্প উদ্বোধন শেষে একথা বলেন তিনি।
হীন উদ্দেশ্যে তারা আজকে এখানে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করতে চায়। Rohingya ইস্যুকে একদিকে তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অসুস্থতা জনিত ছুটিকে নিয়েও রাজনীতি করছে, আবার Rohingya দের নিয়েও রাজনীতি করছে।
রাখাইনের নারী ও শিশুদের ওপর সেনা নিপীড়ন মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হবে এমন হুঁশিয়ারি দিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থা এবং নারীর প্রতি বৈষম্য প্রতিরোধ কমিটি সিডো। এক বিবৃতিতে সংস্থা দুটি জানায়, রাখাইনের উত্তরাঞ্চলে নির্বিচার হত্যা, ধর্ষণের শিকার হচ্ছে নারীরা। সেনা নিপীড়ন থেকে বন্ধে সূচি সরকারকে আহ্বান জানিয়েছে সংস্থা দুটো। সহিংসতার বিষয়ে সুষ্ঠু তদন্ত করতেও নেপিদোকে তাগিদ দেওয়া হয়েছে। সংঘাত বন্ধে মিয়ানমার সরকারের ব্যর্থতা নিয়েও উদ্বেগ জানায় তারা। আশ্রয় নিয়েছে ৫ লাখের বেশি Rohingya. এইদিকে রাখাইনের উত্তরাঞ্চলে সেনা নিপীড়নের নতুন প্রমাণ পেয়েছে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ।
মাইলের পর মাইল হেঁটে ক্লান্ত পরিশ্রান্ত Rohingya রা আসছে মিয়ানমার থেকে। প্রাণে বাঁচলেও সহায় সম্বলহীন পরিবারগুলোর সামনে অনিশ্চিত জীবন। মাথা গোঁজার ঠাঁই পেতে নতুন করে গড়ছে ঠুনকো ঘর, অনিশ্চয়তার মাঝেও গড়েছে নতুন ঠিকানা। শওকত মঞ্জুর শান্তর প্রতিবেদন আর ছবি তুলেছেন জাকির হোসেন জাকি।
মিয়ানমার থেকে শাহপরীর দ্বীপ হয়ে উখিয়ার কুতুপালং, মাইলের পর মাইল হাঁটা পথ। শরীর আর চলে না, ক্ষুধা, ক্লান্তি আর সামনের অনিশ্চিত জীবন, সবকিছু কেমন যেন মিথ্যে মনে হয় Rohingya দের। হতভাগী মায়ের কাছে খাবার নেই। এই শিশুরা তো আর জানে না ওদের জীবনের সব হিসেব ওলট পালট হয়ে গেছে। কারো গুঁজে রাখা শেষ সম্বল বড়ইয়ের আচারই হয়ে ওঠে ক্ষুধার অন্ন। কান্না থামে শিশুর। পানির বোতল এগিয়ে দিতেই যেন গলা ভেজানোর চেষ্টা, কিন্তু নির্যাতনের স্মৃতিতে শুকিয়ে যাওয়া বুক দিয়ে সে পানীয় বুঝি নামতে চায় না।
ওই জামাইরে গুলি মারছে দে, আর গদর ফুরা দি ফেলাইয়ে বাইরে বাইরে অঞ্জলা দিন আর ফোন চলে ভাই আগি গই মারি ফেলাই হলে আর গুজরি হাতির গুজরি দেয় সিদিরে বাজি সার্চ করবানি পুরা গিয়ে আদারি নয় গলা তো লাগে।
কারো দেওয়া বুটমুড়ির ওপর হুমড়ি খায় সবাই। ওরা জানে এখন মানুষের করুণাই বেঁচে থাকার একমাত্র অবলম্বন। দেশ ছাড়া এই মানুষগুলোর কষ্টের যেন সীমা নেই। প্রকৃতিও বাদ সাধছে তাদের এই যুদ্ধে। কোনোদিন কাঠফাটা রোদ, তো কোনোদিন ঝুম বৃষ্টি। এমন এই পরিস্থিতিতে তারা আসলে দিশে খুঁজে পাচ্ছে না কিভাবে সামনের দিনগুলো অতিবাহিত করবে। রোদ বৃষ্টিতে ছাউনি চাই, চাই একটা ঝুপড়ি। তাই ক্যাম্প বাড়তে থাকে পাহাড় ছাড়িয়ে। নতুন আশ্রয় তৈরির অপেক্ষায় ঠায় চেয়ে থাকে স্বপ্নহীন চোখ।
বাঁশ কিনে না পারি দে, টিয়ানা দে বাঁশ কিনে না পারি দে, মানুষের ঘরে ঘরে থাকি করি।
বাঁশ 5,000 টাকা কিনা হচ্ছে, 5,000 টাকার গাছ লোয়া, বাঁশ লোয়া হচ্ছে, টুনি লোয়া হচ্ছে 2,000 টাকা। গোদ দিয়া পরে বানি বললা 500 টাকার ধরে, এবার কিনিতে 3,000 টাকা দিয়ে রে ইয়ানা।
কাঠামো তৈরি হতেই হাত লাগায় ছোটরাও, হোক না ঠুনকো। শরণার্থী ক্যাম্পে একটা ঠিকানা তো জুটেছে।